আমরা যখন digital marketing শিখছি তখন আমাদেরকে অবশ্যই ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন মেথড ব্যবহার করতে হবে। সো এটি নিয়েই আজকে আমাদের ক্লাসটি, চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে যদি বলি এই জিনিসটা আপনাদের কেন প্রয়োজন হবে। এই জিনিসটা আপনাদের প্রথমতই প্রয়োজন হবে কারণ এটি হচ্ছে আপনাদের জন্য একটি পেমেন্ট মেথড হিসেবে কাজ করবে। আপনারা যখন কোনো পেমেন্ট রিসিভ করবেন অথবা কোনো একটা পেমেন্ট করবেন তখন কিন্তু আপনারা টাকায় করতে পারবেন না, আপনারা এটাকে ডলারে পেমেন্ট করতে হবে। সো সেই ক্ষেত্রে এই পেমেন্ট মেথডটা আপনারা আপনাদের রিসিভের জন্য এবং কোনো কিছু পেমেন্ট করার জন্য ব্যবহার করতে পারবেন। পরবর্তী হচ্ছে অ্যাড ক্যাম্পেইন। যখন আপনারা digital marketing শিখবেন তখন আপনাদেরকে বিভিন্ন জায়গায় অ্যাড রান করতে হবে, ফেসবুকে, গুগলে, ইনস্টাগ্রামে। সো এই সকল জায়গায় যখন আপনারা অ্যাড রান করবেন সেই সকল জায়গাতে আপনাদেরকে অবশ্যই এই ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন দিয়েই বা পেমেন্ট মেথড দিয়েই আপনাদেরকে টাকা খরচ করতে হবে বা ডলার খরচ করতে হবে। সো এই কারণে আপনাদেরকে অবশ্যই জিনিসটা লাগবে। আর গ্লোবাল প্ল্যাটফর্ম বা আপনারা যখন কোথাও থেকে পেমেন্ট পাবেন সেক্ষেত্রে যদি আপনারা এফোর্টলেসলি টাকা পেতে চান বা রিসিভ করতে চান সেক্ষেত্রে আপনাদের এই জিনিসটি অবশ্যই লাগবে। তাহলে তো আমরা বুঝলাম যে এই জিনিসটি কি লাগবে, এখন কিভাবে পাবো। সো এই জিনিসটি পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই বাংলাদেশে যদি আপনারা থাকেন তাহলে আমাদের অবশ্যই একটা পাসপোর্ট থাকা লাগবে। আপনারা একটি পাসপোর্ট বানাতে হবে। এই পাসপোর্ট বানানো 2025 সালে এসে অনেকটা ইজি হয়ে গিয়েছে। আপনারা জাস্ট যদি এখন অ্যাপ্লাই করেন তাহলে আপনারা 20 থেকে 25 দিনের মধ্যেই একটা পাসপোর্ট পেয়ে যাবেন। আর এক্ষেত্রে আপনাদের পরবর্তী স্টেপ হচ্ছে একটি ব্যাংক অ্যাকাউন্ট। ব্যাংক অ্যাকাউন্ট আপনারা ওপেন করবেন সেই সকল ব্যাংকে যে সকল ব্যাংকে আপনাদের গ্লোবাল ট্রানজ্যাকশনটা করা যায় বা ডুয়েল কারেন্সি দিয়ে কাজ করা যায়। আবার হচ্ছে আপনারা সেখানে চেক করে নেবেন লিমিট আছে কিনা। কিছু কিছু ব্যাংকে ট্রানজ্যাকশনের লিমিট আছে। আমি যতটুকু জানি বাংলাদেশে এখন পর্যন্ত একজন মানুষ তার অ্যাকাউন্টে $12,000 পর্যন্ত এক বছরে ব্যবহার করতে পারে। সো কিছু কিছু ব্যাংক এই জিনিসটির সুযোগ দিচ্ছে, আবার কিছু কিছু ব্যাংক এই জিনিসটির সুযোগ দেয় না। যেমন আমি নিজে ব্র্যাক ব্যাংক দিয়ে কাজ করি, আপনার ব্র্যাক ব্যাংক দিয়ে কাজ করতে পারেন, অথবা দেখা যাচ্ছে ডাচ বাংলা ব্যাংক দিয়ে কাজ করতে পারেন, অথবা আরেকটা হচ্ছে ইস্টার্ন ব্যাংক আছে, ওগুলো দিয়ে কাজ করতে পারেন। যে সকল ব্যাংকে আপনাদের ডুয়েল কারেন্সি কার্ড ব্যবহার করা যায় বা আপনাকে ডলার এন্ডোর্সমেন্ট দিচ্ছে সেই সকল ব্যাংকে আপনারা অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পর আপনারা ব্যাংকেই বলবেন আমার একটি ডুয়েল কারেন্সি কার্ড লাগবে, আমি ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন করবো অথবা আমি ফ্রিল্যান্সিং রিলেটেড কাজ করব। তারাই আপনাকে এক সপ্তাহের মতো সময় নিয়ে আপনার এই ডুয়েল কারেন্সি কার্ডটি করে দিবে। আর ডুয়েল কারেন্সি কার্ড হয়ে যাওয়ার পরে আপনারা পাসপোর্ট নিয়ে তার কাছে যাবেন, বলবেন যে আমার এই অ্যাকাউন্টে আপনি ডলার এন্ডোর্স করে দেন। সো ডলার এন্ডোর্স করার জন্য আপনাকে তারা বলবে যে কি কত ডলার আপনি করতে যাচ্ছেন। আপনি এক বছরে $12,000 পর্যন্ত করতে পারবেন। ভয় পাওয়ার কিছু নেই, আপনার অ্যাকাউন্টে $12,000 সমপরিমাণ টাকা থাকতে হবে না। আপনার অ্যাকাউন্টে যদি টাকা শূন্য থাকে তাও আপনি $12,000 পর্যন্ত এন্ডোর্স করতে পারবেন। এটি হচ্ছে জাস্ট লিমিটটা সেট করে দেওয়া। আপনি 12,000 পর্যন্ত ডলার লিমিট সেট করেছেন, আপনি এবার চাইলে আপনি $1ও খরচ করতে পারেন, আবার আপনি চাইলে $12,000ও খরচ করতে পারেন। আপনার ব্যাংকে যত টাকা আছে আপনি জাস্ট ওই হিসাবে খরচ করতে পারবেন।
সো এটার জন্য কীরকম সময় লাগতে পারে যদি আমি বলি, আপনারা যদি পাসপোর্ট করেন, পাসপোর্টের জন্য মোটামুটি 20 থেকে 25 দিন সময় লাগবে। এরপর হচ্ছে আপনারা যদি ডুয়েল কারেন্সির জন্য আবেদন করেন, সেক্ষেত্রে আপনাদের 3 থেকে 5 দিন সময় লাগবে। আর আপনারা যদি এই ডুয়েল কারেন্সির পরে পাসপোর্টটা এন্ডোর্স করতে চান, সেক্ষেত্রেও 3 থেকে 5 দিন বা এক সপ্তাহের মতো সময় লাগবে। সো ওভারঅল সব কিছু মিলিয়ে আপনাদের এক মাসের মতো সময় লাগবে। আর এই এক মাসের মধ্যে আপনারা এই ডুয়েল কারেন্সি কার্ডটা বা ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন মেথডটা আপনারা ম্যানেজ করে ফেলতে পারবেন। আর আমি ক্লাসের শুরুর দিকে এই জিনিসটা বলছি, কারণ হচ্ছে যখন আমরা digital marketing শেখা শুরু করব তখন যাতে আপনাদের জার্নিটা আরও স্মুথ হয়, আপনারা যাতে কাজগুলো করার সাথে সাথে ইনকামও করা শুরু করতে পারেন এবং যখন কোনো পেমেন্ট দেওয়ার প্রয়োজন হয় বা পেমেন্ট রিসিভ করার প্রয়োজন হয় তখন যাতে আপনাদের এই সকল জিনিস নিয়ে দৌড়াদৌড়ি করতে না হয়। আমি একটি প্র্যাকটিক্যাল কথা থেকে বলি, আমার স্টুডেন্ট 100 জন আছে, 100 জনের মধ্যে যেই 5 থেকে 10 জন দেখা যায় এই ডুয়াল কারেন্সি ম্যানেজ করেছে বা অ্যারেঞ্জ করেছে, একটু সময় দিয়ে, একটু দৌড়ঝাঁপ করে বা একটু টাকা খরচ করে। কিন্তু দেখা যাচ্ছে যে 5 থেকে 10 জন এই টাকা খরচ করে একটু সময় দিয়ে এই ডুয়াল কারেন্সি অ্যারেঞ্জ করেছে, তারাই পরবর্তীতে ডিজিটাল মার্কেটিংয়ে অন্যদের তুলনায় তাড়াতাড়ি কাজ পেয়ে যায়, অন্যদের তুলনায় তারা তাড়াতাড়ি ইনকাম করতে পারে, অ্যাড রান করতে পারে, ক্লায়েন্ট পেয়ে যায়, ট্রানজ্যাকশনটা তাদের জন্য ইজি হয়। সো আপনার যদি ইচ্ছা থাকে যে আপনি অবশ্যই এখান থেকে ইনকাম করবেন, আপনার এই ক্ষেত্রে ইনভেস্ট করতেই হবে। আমরা যখন digital marketing শিখছি আমাদেরকে অবশ্যই অবশ্যই ইনভেস্ট করতে হবে। সেই ইনভেস্টমেন্টটা হবে আমাদের টাইম, আমাদের সময়টা, আমাদের যে পরিশ্রম আছে, আমাদের শ্রমটা, আমাদের যে টাকা খরচ করছি সেই টাকাটা। আর এই ইনভেস্টমেন্ট যদি আপনারা করতে পারেন সঠিকভাবে স্মার্টলি, তাহলে আপনারা এখান থেকে খুব ভালোভাবে ইনকাম করতে পারবেন। সো আপনাদের ফাইনাল সাকসেসের জন্য অবশ্যই এই জিনিসটি দরকার। আশা করছি আমরা যখন ডিজিটাল মার্কেটিংয়ে নিয়ে পুরোপুরি ক্লাস শুরু করব তখন আপনাদের এই বিষয়গুলো আস্তে আস্তে আপনারা ক্লিয়ার করে ফেলবেন এবং আপনারা কোর্স চলাকালীন সময় যাতে ইনকামে চলে আসতে পারি সে বিষয়টি আমরা এর মাধ্যমে ইনশিওর করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর যারা এখনও কোর্সে ভর্তি হননি তারা কমেন্টে বা ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে, সেখানে আপনারা ফলো করে আমাদের যে কোর্সটি আছে সেখানে ভর্তি হয়ে যেতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।